করব বিশ্ব স্রষ্টা সর্বময় ক্ষমতাধরকে দিয়ে, ওনাকে দিয়ে এগুলোকে নাস্তানাবুদ করে দেব। তোদের 33 কোটি দেব দেবীর ক্ষমতা থাকলে ফিরে আসতো না, নাকি পারবে? বন্দা চলে মাবুদের বলে, বন্দা চলে, যার মাবুদের যত বল সে বান্দারও কি তত বল। আল্লাহু আকবার। এখন আমাদের ভারতে মুসলিমদের উপরে নির্যাতন চলছে কিনা? ওরা বলে মুসলিমরা এখানে রিফিউজি, ন, হিন্দুরা রিফিউজি। ভারতবর্ষে হিন্দ, হিন্দ নামটা হযরত নূহ আলাইহিস সালামের নাতির নাম, নূহ আলাইহিস সালামের নাতির নাম হিন্দ। এটা আরবি নাম, আরবি শব্দ। কি শব্দ? হিন্দ। হিন্দা বিনতে উতবা, হযরত আবু সুফিয়ান, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব শাসক, সেই বিশ্ব শাসক হযরত মুআবিয়ার মায়ের নাম ছিল হিন্দা। কি নাম ছিল? হিন্দা। আস-সাইফুল মুহান্নাদ, আস-সাইফুল মুহান্নাদ মানে হিন্দি তরবারি, হিন্দি তলোয়ার। হিন্দ নূহ আলাইহিস সালামের নাতির নাম। এখানে অনেক নবী রাসূলের আগমন, তাদের সন্তানদের আগমন ছিল। আদম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত কোন শিরিক ছিল না, মূর্তি পূজা ছিল না, সবাই একত্ববাদী মুসলিম ছিল। কি ছিল? একত্ববাদী মুসলিম ছিল। তো ভারতের মুসলিমরা, তোমরা হীনমন্যতায় ভুগবে না, তোমরা ভারতে ভূমিপুত্র তোমরা। এবং ভারতেও ইসলামটাই মূল ছিল, পরে মানুষ গোমরা হয়ে মূর্তি পূজা করেছে। আগে মানুষ আল্লাহ পূজারী ছিল, ঠিক না? কি ছিল? কানা বাইনা আদম ওয়া নূহিন আশারাতু কুরুন কুল্লুহুম আলাল ফিতরা আলাল ইসলাম। ইবনে আব্বাস বলেন, আদম থেকে নূহ পর্যন্ত 1000 বছর পর্যন্ত সবাই ছিল মানব জাতির মুসলিম, সেখানে কোনো মুশরিক ছিল না। পৃথিবীর প্রথম ধর্মের নাম কি? ইসলাম। ও ভাইয়েরা, এজন্য মুসলিমদের ভয় বলতে কিছুই নেই। আল্লাহুম্মা বিকা নাজুলু ওয়া বিকা নাসুলু ওয়া বিকা নুকাতিল। এগুলি হলো সায়েন্স, বিজ্ঞান, ইসলামিক মনোথিজম, ইসলাম ধর্মের মনোবিজ্ঞান। সে বলে আল্লাহুম্মা বিকা নাজুল, আমার সৈনিকের হাতে তলোয়ার আছে, বল্লম আছে, তীর আছে, ঢাল আছে, তার হেলমেট আছে, বর্ম আছে, সবই আছে, কিন্তু সে বলে আমি এসব দিয়ে লড়াই করি না। আল্লাহুম্মা বিকা নাজুল, তোমাকে দিয়েই আমি স্পন্দন করি। ওয়া বিকা নাসুল, তোমাকে দিয়েই আমি আক্রমণ করি। ওয়া বিকা নুকাতিল, তোমাকে দিয়েই যুদ্ধ করি। আল্লাহ। তাহলে বাংলাদেশের সাহস তো এখানে, মুসলিম উম্মার সাহস তো এখানে। সে যুদ্ধ করে কাকে দিয়ে? হ্যাঁ, অস্ত্র আছে। তিনি বলেছেন যেহেতু তোমরা ফিজিক্যাল মানুষ, দেহ আছে, এটা বস্তু, বস্তু জগৎ, কিছু বস্তু রাখো, কিন্তু বাটে বস্তু দিয়ে জয় পরাজয় নির্ণয় হবে না। জয় পরাজয় নির্ণয় কি করবেন? আকাশ থেকে আল্লাহ করবেন। সুবহানাল্লাহ।
ভাইরা, সময় বুঝতে হবে। আমি একজন সাংবাদিক, আমি মহাজাগতিক সাংবাদিক, বাংলাদেশের সাংবাদিক না, শুধু এই পৃথিবীর সাংবাদিক না। আমি শিশুকাল থেকে ইউনিভার্সাল জার্নালিস্ট, ইউনিভার্সাল জার্নাল নিয়ে কাজ করি। মহাবিশ্বের কি ইনফরমেশন আছে এগুলি কোরআনে আছে না নাই? একটা সংবাদ হলো কারোর জন্য সুসংবাদ, কারোর জন্য দুঃসংবাদ, কারোর জন্য সুসংবাদ, কারোর জন্য দুঃসংবাদ। সুসংবাদ ধর্মপ্রাণ মুসলিমদের জন্য, আর দুঃসংবাদ বেঈমান মুনাফিকদের জন্য। যুগটা বুঝতে হবে। এই বুঝটা আমি দেওয়ার চেষ্টা করি আমার প্রায় সব মাহফিলে, না হলে কাজ করতে পারবেন না। 2024 সালকে না বুঝলে আপনি 2090 পর্যন্ত কি হবে আপনি বুঝবেন না। 24 বুঝলে 25 বুঝবেন, 26 কে বুঝবেন। আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার ফিউচার কি, ভবিষ্যৎ কি আপনি বুঝবেন, না হলে বুঝতে পারবেন না। যুগটা বুঝতে চান কারা কারা? মাশাআল্লাহ, আমিও চাই। বুঝাইতে গিয়ে তো একটু নিজেরও বুঝ বাড়ে নাকি? বুঝটা হলো 1924 সালে ইসলামী সাম্রাজ্য পরাস্ত হয়েছে। কত সালে? 1924 সালে বিশ্বব্যাপী ইসলামী হুকুমত সাম্রাজ্য শেষ, তুরস্কের ইসলামী খেলাফতের পতনের মাধ্যমে শেষ। এইটা শেষ হয়ে 100 বছর ওই অবস্থা ছিল। সেই যে সানসেট হয়েছে, আমাদের সাম্রাজ্যের সূর্যাস্ত হয়েছে, 100 বছর ডুবেছিল। এটা 100 বছর পর সানরাইজ হয়েছে, সেই ইসলামের সূর্য আবার আকাশে উদিত হয়েছে। এটা নবীজির হাদিস যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ, এই উম্মতের 100 বছরের মাথায়, আলা রাসি কুল্লি মিআতি সানা, 100 বছরের মাথায় এমন নেশন আল্লাহ নিয়ে আসবেন, এমন ব্যক্তিদেরকে নিয়ে আসবেন, মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, যারা এই উম্মতের দ্বীনকে সম্পূর্ণ নতুন করে বিশ্বের বুকে নিয়ে আসবেন, প্রতিস্থাপিত করবেন। প্রিয় ভাইয়েরা, 1924 সালে আমাদের খেলাফত ডুবে যাওয়ার পর 2021 সালে আফগানিস্তান এসেছে। 2021 সালে চান্দ্র হিসাবে 100 বছর হয়, চান্দ্র বর্ষ হিসাবে 100 বছর হয়। 100 বছরের ফেরত আসবে, আসছে কিনা? আজকে আফগানিস্তানের ছাত্ররা, তালেবান মানে ছাত্র, তালেবান মানে কি? ছাত্র। আফগানিস্তানের ছাত্ররা বিজয়ী, বাংলাদেশের ছাত্ররা বিজয়ী, আগামী বহু বছর ব্যাপী ছাত্ররা বিজয়ী থাকবে ইনশাআল্লাহ। আর আমরা বুড়ারা পিছে পিছে আছি।
শোল মাছ, গজার মাছ দেখছেন না? যখন পোনা দেয় শোল মাছ, গজার মাছ, যখন ছোট্ট ছোট্ট পোনা থাকে, পোনাগুলি পানির উপরে ভেসে উঠে, আবার মা বাবার পিঠে গিয়ে বসে, মাথার চওড়া অংশে গিয়ে বসে, তালুতে গিয়ে বসে। কিন্তু পোনাগুলি যখন বড় হয়, এতটুকু হয়, তখন পোনাগুলি সব আগে আগে যায়, আর মা গজার আর বাবা গজার পিছে পিছে থাকে। সন্তানের লগে কুলায় না, ওগুলি আর কথা মানে না, সব আগে। শিশুকালে দেখতাম। এখন মা গজার আর বাবা গজার যতই নসিহত করে ওরা শুনে না, ওরা এখন উদ্দাম, থাকবো না কেউ বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। ওরা ওদের স্লোগান ওরা দেয়, ওরা মা বাবার কথা শুনে না, আগে যায়। মা বাবা বুঝে যায়, হ্যাঁ তোমাদের যুগ, যাও সমস্যা নাই, আমরা ব্যাকআপে আছি, পিছনে আমরা আছি। ওরা পাহারা দেয়, কেউ আক্রমণ করলে ওরা বাঘের মতো হামলা করে, ঠিক না? এখন তোমরা ছাত্ররা তোমাদের যুগ। এখন অনেকে প্রশ্ন করে, হুজুর ইসলাম ওরা কবে বিজয়ী হবে? আর বোকা কোথায় গেল? সূর্য যখন আকাশে গোটা আস্ত সূর্য আকাশে আলো দিচ্ছে, 8টা বাজে, কয় হুজুর সূর্য উঠবে কখন? এই বেকুবটারে কি করতাম এখন? 2024 সালে ইংরেজি 100 বর্ষ পূর্ণ হয়েছে। 1924 টু 2024 ইংরেজি 100 বর্ষ, আর 1924 টু 2021 আরবি 100 বর্ষ। যখন আরবি বর্ষটা পূরণ হয়, আফগানিস্তানকে আল্লাহ আফগানিস্তানের ছাত্রদেরকে ইসলামী সাম্রাজ্য দিয়ে দিয়েছেন, তোমরা নাও। যখন ইংরেজি বর্ষ পূরণ হয়, আমরা বাঙালিরা একটা ইংরেজি বেশি পড়ি, ঠিক না? আল্লাহ চিন্তা করলেন যে আফগানিস্তানকে ইংরেজিটা দেবো না বাংলাদেশকে? আল্লাহ দেখলেন না, আমার বাংলাদেশি গোলামগুলি ইংরেজির ভালোবাসা বেশি, কথায় কথায় ইংরেজি করে, ঠিক না? আমি বুড়া কালে এখন ইংলিশ মিডিয়াম স্কুল দিয়া ধুম ধাড়াক্কা ইংরেজি পড়াচ্ছি। আমার দুইটা English medium school, Averroes international school, peace international school, দুইটা ইংলিশ মিডিয়াম। বাংলাদেশে তো ইংরেজির মায়া বেশি। তো আল্লাহ তাআলা ভাগটা করার সময় কি করেছেন, আফগানিরা উর্দু, ফার্সি, আরবির প্রেম বেশি, ইংরেজি কম পড়ে ওরা, এই জন্য ওদেরকে দিয়েছে আরবি সাল। আরবি সাল হিসেবে 100 বছর 21 সালে হয়েছে মিরাকল, অলৌকিক ভাবে আল্লাহ ওদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। কোনো নির্বাচন নাই। কিসের নির্বাচন? নির্ধারণ, নির্ধারণ, নির্ধারণ। জেনে রাখেন, হেয়ালি কথা বলছি না। আগামী 2090 সাল পর্যন্ত কি হবে একটা রোড ম্যাপ দিয়ে গেলাম আপনাদেরকে। আফগানিস্তানে কোনো নির্বাচন আছে এখন? ওরা বিজয়ী, ভালো লোকেরা চুজ করে করে আল্লাহ বসিয়ে দিচ্ছেন, সুন্দর চলছে। আফগান মুদ্রার দাম ডলার ছুঁই ছুঁই করছে এখন, ঠিক না? আফগানিস্তানের সাথে ব্যবসা করার জন্য, ছাত্রদের সাথে ব্যবসা করার জন্য রাশিয়া, চীন, আমেরিকা, ইন্ডিয়া, বাংলাদেশ, সারা বিশ্ব এখন এগিয়ে যাচ্ছে। ওরা এখন সন্ত্রাসী না, ওরা এখন সুলতান। এখন কি সুলতান?
আচ্ছা যাক, এখন বাংলাদেশকে আল্লাহ দেখলেন যে ইংরেজি খুব ভালোবাসে, তাহলে ইংরেজি সালটা, ইংরেজি সালের সানরাইজটা, ইংরেজি সালে যেই বিশ্ব ইসলামী সুলতান নাজিল হবে সেটা বাংলাদেশকে দেই, আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক বোকারা ডক্টর ইউনূস সম্বন্ধে প্রশ্ন করে উনি কয় বছর ক্ষমতা থাকবেন? ও মৃত্যু থাকবে ক্ষমতা। অত তোমার ভোটে আসে নাই তো, তোমার ভোটে আসে নাই। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, জোরজার মুল্লুকতান ফ্যাসিবাদী এই পর্ব শেষ হওয়ার পরে যেটা আসবে সিস্টেম, নির্বাচন বা নির্ধারণ, সেটা তুমি নির্বাচন করবে না, আল্লাহ নির্বাচন করবেন, আল্লাহ মনোনীত করবেন। খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত স্টাইলে বিশ্ব শাসনের সিস্টেম আল্লাহ তাআলা নাজিল করবেন। নবুয়ত সিস্টেমের বিশ্ব শাসন কি? নবীরা কি গণভোটে ভোট পাইয়া নবী হন? কারা কারা নবী নির্বাচনে ভোট দিয়েছেন কোন তো? দিছেন? নবীদেরকে চুজ করেন, মনোনীত করেন ডাইরেক্ট কে? আবু জাহাল তোর পছন্দ না হোক, আবু লাহাব তোর পছন্দ না হোক, কিছু যায় আসে না, ঠিক না? ওলিদ, উতবা, সাইবা, বেঈমান তোর পছন্দ কি না পছন্দ কি? তোরা জিজ্ঞাসা করে কে? গরুরে জিজ্ঞাসা করে হাল চাষ করবো নাকি? হ্যাঁ, গরুর দল উলাইকা কাল আনাম, এগুলি গরু, এগুলি কি লাইক গরু, গরু সে আরো অধম। তোমার জিজ্ঞাসা করে কে? নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তাআলা 15 বছর কি নির্বাচনটা না করছিল রে বাবা, এরকম নির্বাচন আর চাননি আপনারা? যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে, যুগটা বুঝতেছে না। খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন নাই। জিজ্ঞাসা করেছেন? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে। আগামী দিনে এখন ইসলামিস্টরা বলে যে ইসলামওয়ালারা কবে ক্ষমতায় আসবে? আমি তোমরা তো ক্ষমতায় বসে আছো, টের পাচ্ছ না? অলরেডি সূর্য এখন দিনের 8টা বাজে, আলো দিচ্ছে, চিকচিক করছে, হয়তো সূর্য কখন উঠবে? আরে বাবা, আমি জায়গায় দিয়ে যাচ্ছি তোমাদেরকে। এখন ইসলামিস্টরা ক্ষমতায় আছে, অলরেডি ক্ষমতায় আছে, অলরেডি ইসলাম ধর্মপ্রাণরা, ইসলামিকরা, বাংলাদেশ প্রেমিকরা ক্ষমতায় আছে স্টিল now. বুঝতে কষ্ট হয়েছে তাই না? লক্ষণে কি দেখেন না? লক্ষণে দেখেন না গোটা জনগোষ্ঠীর মনটা কোন দিকে? আল্লাহ যাকে মনোনীত করেছেন তার দিকে, ঠিক না? কতজনে কত কথা বলবে, বলবে, এইসব কথা বললে তারা বলে কেন? তারা বুঝে না, তারা বুঝে না। আমি বলবো না, কেন বলবো না? আমি যে বুঝতেছি। এখন কিতাব পড়ে আমি ফতোয়া দাও তুমি, এটা হবে?
কিতাব যারা পড়ে ফতোয়া তারাই দেবে, সংবাদগুলি যারা পড়ে। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। তোমার রবের কিতাবে দুটো জিনিস থাকে, একটা হলো ইনফরমেশন সংবাদ, আরেকটা হলো বিধিবিধান। সিদকান ওয়া আদলা, সিদকান ফিল খাবার ও আদলান ফিল আমর। তোমার রবের কোরআনের প্রত্যেকটা সংবাদে তিনি সত্যবাদী, ট্রু সংবাদ, ট্রু ইনফরমেশন পরিবেশন করেন, আর প্রত্যেকটা অর্ডার বিধিবিধানে তিনি ন্যায়পরায়ণ। প্রত্যেকটা ইসলামিক বিধান ন্যায়পরায়ণ এক একটি বিধান, জাস্টিস করা হয় প্রতিটি বিধানে, ঠিক না? পশ্চিমা বেহায়া নির্লজ্জ বেকুবদের থেকে আইন আমদানি করা লাগবে বাংলাদেশে। পশ্চিমাদেরকে হেদায়েত করে ফেলতেছি আমরা এখন। ওরাই খ্রিস্টমাত্রা করে আমান্না সাল্লাম না আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য রেডি হচ্ছে। প্রতি 24 ঘন্টায় 65,000 লোক ইসলাম কবুল করতেছে। এখন স্বামী নাকি দর্শক, স্বামী স্ত্রী একজন যদি অসম্মত অবস্থায় কিছু হয় আচরণ, তাহলে স্বামীকে এখন দর্শক বানাবে, স্বামীরে দর্শক বানাবে। পশ্চিমা বিশ্ব আর বাংলাদেশ কি এক? পশ্চিমা বিশ্বে বিয়ে হলো আইওয়াস, ওদের শতকরা 84টা সন্তান জারজ, ওরা দর্শনের উপরে গোটা সমাজ ওদের, ঠিক না? ওরা তো হালালের শত্রু, স্বামীর শত্রু। এখন বাংলাদেশ হলো স্বামী নির্ভর, বৈধ সম্পর্ক নির্ভর। কিভাবে এটারে পতন করা যায়? এখন দর্শনের কি ইচ্ছে কাহিনী আনি স্বামী স্ত্রী সংসারে ঢুকাইতেছে। স্বামী কখনো দর্শক না। যারা স্বামীকে দর্শক বলে এগুলি দর্শক, এগুলি চরিত্র খুঁজে দেখো, যারা এই আইনের কথা বলে এরা প্রত্যেকেই দর্শক, প্রত্যেকেই এগুলি অবৈধ ইলিগাল সম্পর্কের সাথে জড়ানো আছে, ঠিক না? নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত। তোমাদের স্ত্রীরা কি? তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত, তোমাদের খামার, শস্য ক্ষেত। আমার ক্ষেতে, আপনার ক্ষেতে আপনি পানি দিবেন, কেউ যদি বলে আপনি তো অবৈধ কাজ করেছেন, তো এইসব লোকের লাঠি পেটা করতে হবে না? নিসাউকুম হারসুল লাকুম, তোমার স্ত্রী তোমার ক্ষেত, বৈধ ক্ষেত, বৈধ ক্ষেত। তো তোমার ক্ষেতে তুমি চাষ করবা, আচরণ করবা, সার দিবা, পানি দিবা, অধিকার আছে কি নেই? এখন যা হোক, আমি এই আইনটা নিয়ে বাংলাদেশে এগুলি কথা বলছে, এগুলি পশ্চিমা এনজিওরা আমদানি করতেছে, এগুলি আর বলেন না, এগুলি বলার আর সময় নাই। এইসব আইনের আর এই বাংলাদেশ ও পৃথিবীতে আর সময় নাই। আকাশের মারের ছোটে এই কথা যারা এখন বলে, কিছুদিন পরে জীবনে আর বলবে না ইনশাআল্লাহ।
আমি বলতেছিলাম কি যে এখন পৃথিবীটা 2024 থেকে আগামী 2090 বা আরো কম বেশ সাল পর্যন্ত ধীরে ধীরে শুধু পৃথিবীটা যাবে কোরআনের দিকে। পৃথিবীটা যাবে কোন দিকে? কোরআনের দিকে। আমি যে বললাম ডক্টর ইউনূসকে আপনি ক্ষমতাচ্যুত করতে পারবেন না, তো ওনাকে আপনি ক্ষমতায় আনেন নাই। ছাত্ররা জনগণ মিলে 10% ভূমিকা ছিল। কয় পার্সেন্ট? 10%। 90% ভূমিকা ছিল আল্লাহর সরাসরি। কার? আল্লাহ, ডাইরেক্ট। ইউনূস সাহেব যেই সিস্টেমে কাজ করতেছেন এটাও আলা মিনহাজিন নবুওয়া। নবুয়া সিস্টেমে কি নবীজি যোগ্য যোগ্য লোক এনে বসিয়ে দিতেন। ওমরের জন্য দোয়া করেছেন, আল্লাহ ওমর দাও, আল্লাহ দিয়েছেন, ঠিক না? তিনি যোগ্য লোক যাচাই বাছাই করে বসিয়ে দিতেন। ইউনূস সাহেব সারা পৃথিবী থেকে বাংলাদেশের যোগ্য সন্তান কারা আছে, কোন পয়েন্টে কোন বিষয়কে যোগ্য, ওদেরকে উনি যেই সিস্টেমে এসেছেন, আল্লাহ ওনাকে এনেছেন, ওই সিস্টেমে তিনিও আনতেছেন, ঠিক নয় কি? লক্ষণে কি বোঝা যায়? এইভাবে চলবে ইনশাআল্লাহ, এইভাবে চলবে। এখন যারা কোরআনওয়ালা, যারা হাদিসওয়ালা, যারা নীতিবান, যারা সৎলোক, যারা হাজার কোটি টাকার মধ্যে এক পয়সা চুরি করবে না, আল্লাহ কি তাদেরকে চুজ করবেন না চোর চুরি করে আমি চুরি করলে আমাকে চুজ করবেন? চুজ করবেন? করবেন না। আপনারা আপনাদের যুগ সম্বন্ধে বুঝুন, যোগ্যতা বাড়ান, স্টাডি করুন, অভিজ্ঞতা নিন। এখন 2024 পরবর্তী এক শতাব্দী প্রায় সামনে ইমাম মাহাদি আসবে 9 বছর বিশ্ব শাসনের জন্য। তারপরে ইমাম ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন 45 থেকে 50 বছর বিশ্ব শাসনের জন্য। বহু কষ্ট করেছেন আপনারা ইসলামিস্টরা, আল্লাহর কথা বলনেওয়ালারা। ইনশাআল্লাহ সামনে যুদ্ধ বিগ্রহ আছে, বাট পরাজয় নাই। আমাদের সামনে কি আছে? যুদ্ধ বিগ্রহ আছে, কিন্তু কোনো পরাজয় আর নাই। পরাজয়ের দিন আমাদের শেষ, পরাজয়ের দিন আমাদের শেষ। আমরা এখন পরাজিত হব বড় ধরনের বিজয় অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাহলে এখন ইসলাম আমাদের সামনে আসছে আলহামদুলিল্লাহ। এখন দিন দিন ইসলামটা আসবে, ইসলাম আসবে। আপনাদের আল্লাহ তাআলা চয়েস করেছেন আমাদের ছাত্রদেরকে, নতুন বয়স যাদের, কিশোর, তরুণ তরুণী, আল্লাহ এদেরকে চয়েস করেছেন। এরা খাঁটি দেশপ্রেমিক। আমাদের ছেলে মেয়েরা দেশপ্রেমিক না? যাদের বয়স হয়েছে এদের মধ্যে অনেক মীরজাফর আছে, আছে না নাই? মীরজাফর আছে না নাই? কিন্তু এই ছোট্ট ছোট্ট আমাদের যারা কিশোর তরুণ, এদের মধ্যে মীরজাফর হওয়া সম্ভব? এদের মধ্যে মীরজাফর নাই। আগামী দিনে দেশ ইনশাআল্লাহ এদের হাতে থাকবে। আল্লাহ তাআলা এদেরকে চয়েস করছেন। আমাদের ছাত্ররা, এখন তোমরা কোরআন শেখো, প্রত্যেক হাফেজে কোরআন অর্থ সহ হাফেজ হইতে হবে, অর্থ সহ হাফেজ হইতে হবে।
আমার কথাগুলি একটা ইনফরমেশন হিসেবে আপনাদেরকে বললাম। যারা জাগতিক রাজনীতি করেন, আপনারাও ইসলামপন্থী হন, আপনারা কোরআনের কাতারে আসেন, আলেমদের পিছনে আসেন ইনশাআল্লাহ। জালেমদের শাসন আর পৃথিবীতে নাই। যারা এখন আপনারা ক্ষমতায় দেখবেন কিছু লোক, আপনারা ভাবছেন তারা জালেম, আল্লাহ এদের হার্ট অপারেশন করে এদেরকে রাত